যারা একটা জিপ খুঁজছেন, জিপ সেগমেন্টের মধ্যে গাড়ি নেবেন কিন্তু খরচটা করবেন প্রাইভেটের, তাদের জন্য বলতে চাই পনেরোশো সিসির গাড়ি, খরচও হবে পনেরোশো সিসির গাড়ি, আপনি কিন্তু একটা হান্ড্রেড ইলেভেনের খরচে একটা জিপ চালাতে পারবেন।
জি, কিন্তু
তো যারা একটা ফ্যামিলি কার খুঁজছেন বা দেখা গেছে রাফ অ্যান্ড টাফ ইউজ করেন আর আপনি এভারেজ ইউজ করেন, এই গাড়িটা অবশ্যই প্রিফারেবল বাজেটের মধ্যে।
এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
ছয়ের মডেল, ছয়ের মডেল সাথে রেজিস্ট্রেশন। দেখেন ছোট্ট একটা এসইউভি টাইপের গাড়ি,
এটার দাম হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা।
একটা ফিল্ডার গাড়ি। আমি এই গাড়িটাতে মাল্টি টাস্ক, অনেকে বলে যে ভাই মাল্টি টাস্ক বলতে কি বোঝাচ্ছেন এখানে, ভাই আপনি এটা চাইলে পার্সোনাল ইউজ করতে পারেন, কারণ লুকসটা দেখেন কত সুন্দর, কমার্শিয়াল ইউজ করা যাবে।
জি জি
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবার আপনাদের প্রতিষ্ঠান সামিকার এন্টারপ্রাইজে।
জি
আর দেখতে পাচ্ছি বেশ কিছু গাড়ি আছে, আজকে দাম জানবো, কন্ডিশন জানবো ইনশাআল্লাহ, তাই না?
জি অবশ্যই অনেকগুলো গাড়ি আছে। জি জি
আচ্ছা, কি গাড়ি দিয়ে শুরু করবো আজকে?
আমরা শুরু করবো এখন একটা সুজুকি গাড়ি দিয়ে।
সুজুকি গাড়ি দিয়ে।
জি,
যেতে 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 আমরা ঠিকানাটা বলে দিই, কোথায় আসতে হবে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বর রোডের শেষ মাথায়, বেরিবাদের ডালে, একবারে বেরিবাদের সাথে আমাদের শোরুম।
একদম মেইন রোডের সাথেই ডাল দিয়ে নামতে পারবেন, সরাসরি প্রতিষ্ঠানে ঢুকে গাড়ি দেখতে পারবেন।
জি, এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
সুজুকি এটা মডেল কত ভাইয়া? ছয়ের মডেল, ছয়ের মডেল সাথে রেজিস্ট্রেশন। দেখেন ছোট্ট একটা এসইউভি টাইপের গাড়ি, যদিও এটা হ্যাচব্যাক সেগমেন্টের মধ্যেই পড়ে। আর ভিতরের দিকটা যদি দেখেন, দেখেন ইন্টেরিয়র এরিয়াটা কিন্তু দারুণ কন্ডিশন আছে, সিলিংটাও ফ্রেশ, সিট কভার করা। আর এটা সিসি কত ভাইয়া?
গাড়িটার সিসি হচ্ছে এগারোশো।
এগারোশো।
জি, তেলের গাড়ি।
তার মানে তুলনামূলক খরচ তো কম হবে। আর মাইলেজ কিরকম দেয়?
জি, এর মাইলেজ আপনি পাইবেন বারো থেকে পনেরো।
পনেরোর মধ্যে আর কি।
জি
আর রূপবার ইনশাল্লাহ আছে, এটা দেখেন কালারটাও খুবই চমৎকার। তো যারা একটা ছোট সাইজের ফ্যামিলি কার কিনতে চান, এটা কিন্তু অবশ্যই দেখতে পারেন।
জি জি যারা রাফ ইউজ করতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন, অল্প বাজেটে ভালো গাড়ি।
কত টাকা দাম থাকবে ইনশাআল্লাহ আজকের জন্য দর্শকদের জন্য কত টাকা?
জি, এটার দাম হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
এরপর কি ডিসকাস হবে ইনশাআল্লাহ।
জি
দর্শক চারের মধ্যে কিন্তু গাড়ি দিয়ে দিলাম, তারপরও আসেন ইনশাআল্লাহ চার সাড়ে চার পাঁচ ছয় ইনশাআল্লাহ, গাড়ির অভাব নাই।
জি আসবেন, গাড়ি দেখবেন, কথা বলার পরে আরো আমরা কমাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই পাশে যদি দেখায় এক সারিতে অনেক গাড়ি আছে, একের পর এক সবগুলো গাড়ি কিন্তু আপনারা কিনতে পারেন। তারপরে থাকছে মিড রেঞ্জ বাজেটের মধ্যে একটা ফ্যামিলি কার অথবা রেন্টাল ইউজের জন্য পারফেক্ট চয়েস বর্তমানে বলা যায়।
জি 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 g corolla, এটার মডেল হচ্ছে দুই হাজার এক,
অ্যাপসে কিন্তু প্রচুর চাহিদা এই গাড়িটা। থাকছে কি g corolla, model কত এটা? সিএনজি করা না এলপিজি করা?
এটা এলপিজি করা।
এলপিজি করা আছে। দর্শক টায়ারিংগুলো দেখেন ভালোই আছে। এই যে দেখেন গ্লাসে কিন্তু স্টিকারগুলো লাগানো আছে, বেজ ইন্টেরিয়র পাচ্ছেন। এবং এটাতে কিন্তু আমরা সামনের দিকটা যদি দেখি, দেখেন যেহেতু জি এডিশনের গাড়ি নিকেল পেয়ে যাবেন ন্যাচারালি। সামনের দিকটা দেখেন খুবই চমৎকার, সফট টাচ এসি, তারপর আবার সিট কভার করা আছে, নতুন করা ইনফ্যাক্ট, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, টায়ার চারটা রিম সহ কিন্তু দারুণ কন্ডিশন আছে।
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
বাইরে বেশ ভিতরেও বেশ, গোল্ডেন কালার যারা গাড়ি খোঁজেন জি করোলা এডিশনে এই গাড়িটা দেখতে পারে।
জি,
পোলসেবের এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দাম
এটার মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ।
কত টাকা দাম থাকবে?
এটা এলপিজি করা, এটার দাম চাচ্ছে আমরা দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
এরপর তো একটু ডিসকাস করা যাবে ইনশাআল্লাহ।
জি জি জি
আছে এটা ঠিক পাশে একটা ফিল্ডার গাড়ি। আমি এই গাড়িটাতে মাল্টি টাস্ক, অনেকে বলে যে ভাই মাল্টি টাস্ক বলতে কি বোঝাচ্ছেন এখানে, ভাই আপনি এটা চাইলে পার্সোনাল ইউজ করতে পারেন, কারণ লুকসটা দেখেন কত সুন্দর, কমার্শিয়াল ইউজ করা যাবে।
জি জি
অনেকে দেখা গেছে অফিস ডিউটির জন্য একটা ভালো গাড়ি খুঁজে, এটা অবশ্যই শেখাদের জন্য পারফেক্ট।
এর আগেও যিনি ইউজ করছে উনি এক ভদ্রলোক ডাক্তার, দিকে আমাদের কাছেরই ডাক্তার এক, উনি ইউজ করছে, শুধু তেলের ইউজ করছে।
আরেকটা কথা বলে রাখি, এই গাড়িটা কিন্তু চাইলে আপনারা অ্যাপস বা রেন্টাল ইউজও করতে পারেন।
জি জি
যদিও আপনাদের এই গাড়িটা এখন দেখাবো, এটা একটা পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, বা যেটা বললো একজন ডক্টরের পার্সোনাল, এবং এই এলাকার আশেপাশে কোথাও একটা থাকে।
জি জি
সো আপনারা যখন নাম ট্রান্সফার করবেন উনি হেল্প করবেন ইনশাল্লাহ। তো যাই হোক, সামনের দিক থেকে যদি দেখাই, দেখেন লাইটগুলো কিন্তু ওকে আছে, টায়ারগুলো ফ্রেশ, পেপারস ফুল আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত, এখন তাহলে পঁচিশ, আগামী বছর পর্যন্ত কিন্তু পেপারস ফুল আপডেট আছে।
জি অবশ্যই।
আর ভিতরে লুকসটাও দেখে রাখেন কতটা চমৎকার। আপনারা যদি সিট কাভারগুলো দেখেন ভালো অবস্থাতেই পাচ্ছেন ইনশাল্লাহ। পিছন দিক থেকে শুরু করে আমরা যদি ব্যাক সাইড এরিয়াটাও দেখাই, দেখেন এই ক্ষেত্রেও কিন্তু দারুণ অবস্থায় পাবেন। তো যারা ফিল্ডার খুঁজছেন এক্স এডিশনের, এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন।
জি, এটার দাম যাচ্ছে আমরা পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
কত টাকা দাম থাকবে ভাই? আর এটা কিন্তু তেলে চালিত গাড়ি, সেই হিসাবেও কিন্তু দামটা সাধ্যের মধ্যে আছে, তারপরে চাইলে কথা বলা যাবে ইনশাআল্লাহ।
জি, শুধু তেলের গাড়ি। জি জি, কথা বলার সুযোগ থাকবে।
তো এটা এফ premio ওল্ড শেপের গাড়ি, বাট গাড়িটা ন্যাচারালি যদি বলি অনেক ভালো কন্ডিশনে আছে।
জি জি, ফুল ফ্রেশ অবস্থায় আছে ভাই এই গাড়িটা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক ভালো। যারা premio গাড়ি খুঁজতেছেন, ওল্ড শেপের একটা premio গাড়ি নেবেন, তারা এই গাড়িটি আমাদের দেখতে পারেন।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক ভালো অবস্থা আছে, ফ্রেশ অবস্থা আছে।
সামনের দিক থেকে তো দেখা যাচ্ছে, দেখেন টায়ারগুলো দেখতে পারেন, সামনের হেডলাইটগুলো দেখেন, গ্রিলটা দেখেন, ইভেন নাম্বার প্লেট, চমৎকার একটা লুকস দিচ্ছে ইনশাআল্লাহ। কালারটাও খুবই ভালো, বডি কালার বলেন, ভিতরের ইন্টেরিয়ার সেগমেন্টের কথা বলেন, চমৎকার একটা ফিল দেবে ইনশাআল্লাহ।
জি
তো যারা একটা ফ্যামিলি কার খুঁজছেন বা দেখা গেছে রাফ অ্যান্ড টাফ ইউজ করেন আর আপনি এভারেজ ইউজ করেন, এই গাড়িটা অবশ্যই প্রিফারেবল বাজেটের মধ্যে।
জি, এটার দাম চাচ্ছি আমরা পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত টাকা দাম থাকবে এটা? চারের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে আটে।
আট।
তো এরপরে যে গাড়িটা দেখাবো এটাও একটা পনেরোশো সিসির সেগমেন্টের গাড়ি, এটাও কিন্তু ওই প্রিমিয়র মতো ফিল দেবেন।
জি, এলপিজি করা।
ইনফ্যাক্ট কিছু ক্ষেত্রে প্রিমিয়র চাইতেও প্রিমিয়াম, বাট দামে কিন্তু একটু কম আছে ইনশাআল্লাহ।
জি জি, নিশান তো
দু হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, নিশান।
ব্লুবার্ড সিলফি।
কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
ইনফ্যাক্ট এটা ছয়ের মডেল যেহেতু আপনারা দেখা গেছে, এ পাশে আমরা একটা চারের premio দেখাইছি। সো premio আপনারা জানেন একটা লাক্সারিয়াস car, allion premio হবি, বাট নিসান গাড়িটাতে কিন্তু সেম লাক্সারি পাবে, তাই না?
জি, একটু দাম বেশি হবেই, এটা স্বাভাবিক। জি জি জি, নিশান তো লাক্সারিয়াস গাড়ি, এটা সবাই জানে।
আমি একটু দেখাবো, সবাই জানে, বাট বাজেটে কিন্তু একটু কমে পাবে ইনশাআল্লাহ।
জি জি জি,
এখন অনেকে আগে যে টেনশনটা করতো সেটা হচ্ছে পার্টস পাতি অ্যাভেলেবেল কিনা, বাট আলহামদুলিল্লাহ এই গাড়িগুলোর পার্টস কিন্তু এখন যথেষ্ট অ্যাভেলেবেল হয়ে গেছে,
পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনি যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় নিশান কোম্পানির সব পার্টস অ্যাভেলেবেল পাইবেন।
এখন বর্তমানে অ্যাভেলেবেল হয়ে গেছে।
জি
আগে দেখা গেছে হয়তো উনিশ বিশ সালের দিকে একটু ক্রাইসিস থাকতে পারে, বাট এখন পঁচিশ সালে এসে কিন্তু এই গাড়িগুলোর পার্টস নিয়ে টেনশন কিছুই নাই আলহামদুলিল্লাহ।
জি
এগুলো কিন্তু ন্যাচারালি জাপান থেকে আসে, এবং ইনফ্যাক্ট টয়োটার ক্ষেত্রে দেখা গেছে চাইনিজ পার্টস থাকতে পারে, বাট এইগুলোর ক্ষেত্রে কিন্তু অরিজিনাল জাপানি পার্টসটাই আছে।
জি, অরিজিনাল, একবার অরিজিনাল।
সেক্ষেত্রে দেখা যায় কি আপনি একটা পার্টস চেঞ্জ করে নিলেও লম্বা সময় সার্ভিসটা পাবেন ইনশাল্লাহ, ভালো থাকবে।
জি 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 জি, একটু দাম বেশি হইলেও ভালো থাকবে।
এই গাড়িটা কত টাকা দামে দিচ্ছেন আপনারা?
এটা হচ্ছে আমরা চাচ্ছি আস্কিং প্রাইস বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এটাতে কি তেলের পাশাপাশি অন্য কোনো ফুয়েল আছে?
না, শুধু তেলের গাড়িটা, অরিজিনাল তেলে আছে।
এখনো অরিজিনাল তেলই আছে। এই পাশে আর একটা ছোট্ট গাড়ি আছে হান্ড্রেড ইলেভেন, খুবই চমৎকার একটা গাড়ি, আটানব্বই মডেল, দু হাজার চার রেজিস্ট্রেশন, সিলভার কালার, লাইটগুলো ওকে থাকছে, টায়ারগুলো ফ্রেশ আছে ইনশাআল্লাহ। ভিতরে লুকসটা যদি একটু দেখাই, দেখেন ইন্টেরিয়র সেগমেন্টটাও কিন্তু খুবই চমৎকার আছে, সিলিংটাও ফ্রেশ। এক কথায় যদি আমি এই গাড়িটাকে আমি তুলনা দিতে চাই, সত্যিকার অর্থে বলবো যে ফ্যামিলি ফ্রেন্ডলি একটা কার হতে চলেছে যদি আপনি কিনতে পারেন।
জি, এবং পেপারস আপডেট।
কত টাকা দাম দেবেন এটা?
এটার দাম যাচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
তারপরে তো ডিসকাস করা যাবে ইনশাআল্লাহ।
জি
থাকছে একটা রাশ গাড়ি, যারা একটা জিপ খুঁজছেন, জিপ সেগমেন্টের মধ্যে গাড়ি নেবেন কিন্তু খরচটা করবেন প্রাইভেটের, তাদের জন্য বলতে চাই পনেরোশো সিসি গাড়ি, খরচও হবে পনেরোশো সিসির গাড়ি, আপনি কিন্তু একটা হান্ড্রেড ইলেভেনের খরচে একটা জিপ চালাতে পারবেন।
জি কিন্তু জি, এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
তাও মডেল কত ভাই? এবং এটা কিন্তু আমরা যদি দেখি, দেখেন প্রজেকশন লাইট আছে, বিগো বাম্পার সামনে পিছনে লাগানো আছে, টায়ারিংগুলো অলমোস্ট নতুনের মতো। সাইডে দেখেন আফটার মার্কেট পাদান ইনস্টল করা আছে। এবং এই পাশ থেকেও যদি দেখায়, দেখেন টায়ারিংগুলো ভালোই আছে, ভিতরে অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, A C okay, ceiling fresh, seat cover লাগানো আছে, মানে কমপ্লিট করা গাড়িটা। আবার সাথে কিন্তু রূপবারও পেয়ে যাচ্ছেন।
জি
প্রয়োজনীয় মালামাল যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ব্যাগ ডালার পরিবর্তে আপনারা চাইলে ছাদেও নিতে পারবেন। কত টাকা দাম থাকবে এটা?
জি, এটার দাম চাচ্ছি আমরা বারো লক্ষ সত্তর হাজার টাকা।
এরপর কি ডিসকাস হবে ইনশাল্লাহ, ছোটোখাটো ডিসকাস পসিবল।
অবশ্যই। জি
যদি আসেন সামিকার এন্টারপ্রাইজে, সাধ্যের মধ্যে সেটা কিছু গাড়ি পেয়ে যাবেন এক কথায়।
জি
এরপরে থাকছে আপনাদের জন্য চমৎকার একটা nissan sunny, ব্লুবার্ড দেখাইছে, একটা সানি না দেখাইলে জমে না।
জি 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 জি,
সো ইনশাল্লাহ এই গাড়িটাও দেখাই দিচ্ছি। এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে nissan sunny দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, সিএনজি করা।
আর এই গাড়িটাও কিন্তু চাইলে আপনারা মাল্টিটাস্ক ইউজ করতে পারেন, একটা ফ্যামিলি কার কমপ্লিটলি। আপনি চাইলে আপনার ফ্যামিলির জন্য নিতে পারেন, আপনি চাইলে বাচ্চাদের স্কুল ডিউটির জন্য নিতে পারেন, আপনি চাইলে নিজের অফিস ডিউটির জন্য একটা ভালো করে নিতে পারেন।
জি,
গাড়িটার প্রেজেন্স যেমন ভালো, প্রেজেন্স যেমন ভালো, দামে কিন্তু কম।
সব জায়গায় এটা ইউজ করতে পারবে।
একটা অ্যাসেসটা গাড়ি কিনতে গেলে ন্যূনতম কত বাজেট ভাই এখন?
জি, এখন ভাই নয় লাখ দশ লাখ পুরে যায় এখন।
বাট এই গাড়িটা কিন্তু আজকে আট লাখ টাকারও নিচে পাবে ইনশাল্লাহ, ইনফ্যাক্ট সাড়ে সাতেরও নিচে।
জি, আট লাখ টাকার নিচে,
ভাই ভুল বললাম নাকি?
সাড়ে সাতেরও নিচে, সাতের সাতের কাছাকাছি, সাত।
সাতের কাছাকাছি, দামাদামি করলে হয়তো সাতের আশেপাশেও চলে আসতে পারে ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ।
তো যাই হোক, ভিতরের দিকটা দেখাই। দেখেন খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন, শুধু সিট কভারটা চেঞ্জ করলেই হবে। আর গাড়িটার ওভারঅল ভালোই আছে ইনশাল্লাহ। এরপরও হয়তো আমরা আংশিকভাবে দেখাচ্ছি গাড়িগুলো, আপনি যদি বিস্তারিত দেখতে চান সামিকার এন্টারপ্রাইজের ফোন নাম্বারে কল দেবেন, প্রয়োজনে ভিডিও কল অথবা ভিডিও করে পাঠানো হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই, আমরা
আর নিজের চোখে এসে গাড়ি দেখেন, কেননা নিজের চোখে দেখা আর ক্যামেরা দেখার মধ্যে অনেক তফাৎ।
অনেক পার্থক্য।
সামনাসামনি দেখবেন, এক্সপিরিয়েন্স করবেন, কার এক্সপার্ট দিয়ে প্রয়োজন গাড়ি দেখাইয়া কিনে নেবেন। কত টাকা দাম থাকবে এটা?
জি, এর দাম যাচ্ছে সাত লক্ষ বিশ হাজার টাকা।
এটা কিন্তু আবার ছয়ের গাড়ি, রেজিস্ট্রেশন কত ছিল ভাই?
জি, ছয়ের ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন।
মানে বাংলাদেশের জিরো মাইলেজ আসা গাড়ি। তো nissan sunny, নিসান ব্লুবার্ড সিলফি, রাশ আছে পনেরোশো সিসি রাশ, যেটা পার্সোনাল একটা ফ্যামিলি কারের মতোই খরচ দিবে।
জি জি,
আছে ইলেভেন, আছে premio, আছে ফিল্ডার, এই পাশে g corolla, ও পাশে আছে সুজুকি ওয়াগনার সিরিজের গাড়ি। তো অনেকগুলো গাড়ি আছে, আপনারা সরাসরি আসেন সামিকার এন্টারপ্রাইজ থেকে দেখে নেন। ছোট্ট করে ঠিকানাটা রাখবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বর রোডের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একবারে মেইন রোডের সাথে।
ধন্যবাদ ভাই তো সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। আশা করা যায় দর্শকরা তাদের কাঙ্ক্ষিত তথ্যগুলো পেয়ে গেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভাইকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে আপনি যেমন এই ভিডিওটা খুঁজে পাবেন, আপনার যেই সকল বন্ধু বান্ধব আছে তারাও চাইলে একটা ভালো গাড়ি এখান থেকে হয়তো পেয়েও যেতে পারে।
জি জি,
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।